দুশো টাকা কেজি, তাহলে পাঁচ টাকা করে পিস। হ্যাঁ, কথা বলেন, এদিক কথা বলেন। দুইশো টাকা কেজি, পাঁচ টাকা পিস। আপনি জানেন আমরা কোথার থেকে আসছি? আমরা কুষ্টিয়ার থেকে আসছি, ওই আপনার তিরান দিতে যাচ্ছি। আর আপনি এই সুযোগটা নিচ্ছেন কেন? এই পলিথিন কোথায় পাঁচ টাকা করে বিক্রি হয়? কোন দেশে? এই বাংলাদেশে বিক্রি হয় পাঁচ টাকা করে পলিথিন?
ভালো করে ভালো করে ভিডিও করে নাও।
আবার বলে কয় টাকা? আপনার পাঁচ টাকার দামই তো না, আপনার কয় টাকা নেবেন আপনি? আপনি এই সুযোগ নিচ্ছেন কেন?
অন্যায় কাজ করছেন কেন?
আপনাদের জন্যই তো এই দেশের এই অবস্থা। হাসিনার কি পরিস্থিতি হয়েছে চোখে দেখেছেন? আপনাদেরও কিন্তু সেম পরিস্থিতি হবে। আপনি পাঁচ টাকা পিস কিভাবে আমাকে একটু বুঝান, এক কেজি কয়টা পলিথিন হয়? আপনি মাপেন, মাপি দেখেন কয়টা হয়, এখন দেখবো আপনার কাছে।
ভুল স্বীকার করেন, ভুল স্বীকার করেন,
আর কয় টাকা হয়েছে ওই রসিদটা দেখাবেন। আপনি এখান থেকে যাচ্ছি না, আপনি এত সহজ মনে করেন না।
আমি আনছি হাফ কেজি।
গাড়ি এখানে হোল্ড করে দিয়ে আপনার দোকান এখানে দাঁড়ায় থাকবো, সকাল হবে, আপনার বিচার হবে, তারপর এখান থেকে যাব। আপনি পলিথিন মাপেন, ওজন দেন, দাড়ি বের করেন, দাড়ি নিয়ে আসেন।
আমার এনে গাড়ি নাই।
আপনার নিয়ে আসতে হবে তো। আপনি যেহেতু পাঁচ টাকা করে পিস বিক্রি করছেন, দুইশো টাকা কেজি বিক্রি করছেন, তাহলে
আমরা কিনে আনছি দুইশো টাকার ভাই।
কোথার থেকে কিনেছেন? দেখেন ওই মেমোটা দেন, আপনার ওই মেমোটা দেখান একটু।
পলিথিনের মেমোটা
হ্যাঁ, আপনি যেখান থেকে মাল কিনবেন, আমরা এতটি মাল কিনেছি, গরু দিছি, এই যে রাস্তার থেকে মাল কিনেছি, প্রত্যেকটা তো স্লিপ নিয়েছি, মেমো নিয়েছি। আপনি পলিথিন কিনেছেন, আপনার মেমো থাকবে না? মেমোটা বের করেন।
এই যে আপনার যে মানে সুযোগটা নিলেন,
আপনি সুযোগ নিলেন কেন? এই পাঁচ টাকা করে যে স্টুডেন্টরা আসছে, এরা তিরান দিতে যাচ্ছে লোকের কাছে টাকা সাহায্য নিয়ে, নিজে না খায় রুটি পরোটা গাড়ি করে খায়, বৃষ্টি ভিজতে ভিজতে আসলো, তারা যাচ্ছে তিরান দিতে।
মানে আমরা তো যে আর।
আপনি কি জন্য পাঁচ টাকা করে নিলেন?
আপনি আপনার ভুল স্বীকার করেন,
বলেন, কথা বলেন, আর ওই আপনার রসিদ বের করেন, না হলে আপনার দোকানের সামনে কিন্তু গাড়ি হোল্ড করে দেবো, কিন্তু এখান থেকে কিন্তু যাবো না আমরা।
আপনি আপনার ভুল স্বীকার করেন, আপনার ভুল স্বীকার করেন।
হ্যাঁ, খালি অন্যায় হলে হবে না তো, আপনার ওই রসিদ দেখাতে হবে, টাকা ব্যাগ দিতে হবে, পলিথিনের ন্যায্য যে দাম সেই দাম নিতে হবে।
ভাই
আপনি
ন্যায্য দামটা রাখেন আর আপনি আপনার ভুল স্বীকার করেন।
কেউ আপনার পক্ষ নেবে না রে ভাই, ব্যবসা করেন না সবসময়। আপনি যদি ডুবি যান এখন আপনার এই ওই কুমিল্লা ওই, আপনি শোনেন আমার কথা শোনেন এই ভাই,
কি মানে ভাই দুশো টাকা কেজি।
আমার কথা ওইটা না, আপনার বন্যাটা যত দূর আসছে এই
পাঁচ টাকা কেজি পিস কিনি না ভাই,
না না এই বন্যা কি আপনার দোকান পর্যন্ত আসতে পারে না? তাহলে আপনি কিভাবে এই টাকাটা